আসসালামু আলাইকুম, আমি আসমা, আসমাস লাইফস্টাইলে আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সুস্থ ও ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার পরিজন নিয়ে সুস্থ ও ভালো আছি। বরাবরের মতন সকাল থেকে ভিডিওটি শুরু করেছি। ভিডিও শুরুতেই সবার থেকে লাইকটি চেয়ে নিচ্ছি, প্লিজ ভিডিওতে একটি লাইক দিবেন আপুরা। তো যারা আমার ভিডিওতে নতুন, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যেতে পারেন। তো রাতে ফ্রুটস নিয়ে আসছিল, সেগুলা গুছিয়ে রেখে আমি রান্নাঘরে চলে আসছি। ছেলেদের ছুটি চলছে, তো ছেলেরা লেট করে উঠবে। আপনাদের ভাইয়া ছেলেদের জন্য তো টোনা ফিশ এনে রাখে, ওখান থেকেই ফজরের নামাজের পর একটা টোনা ফিশের কোটা রান্না করে রেখেছে। লাল, সবুজ আর হলুদ ক্যাপসিকাম দিয়ে রান্না করলে অনেক মজা হয়। তো ফজরের নামাজের পরপর রান্না করেও শুয়ে গেছে। তো আমি উঠে তো পুরিটা বানিয়ে নিচ্ছি, এটার সাথে পুরিটাই বেশি ভালো লাগে, তাই ছোটো ছেলেও সবসময় বলে পুরি দিয়ে টোনা ফিশ খাবে। নাস্তা করার পর আপনাদের ভাইয়া বাজারে যাবে আজকে রমজানের জন্য, পুরো মাসের জন্য আর কি, এই যে মাংসের বাজারটা করে রাখবে। তো সব ধুয়ে গুছিয়ে রাখা অনেক সময় লাগবে, তাই আমি নাস্তাটা সেরে তাড়াহুড়া করে অফ ক্যামেরায় আমি রান্নাটা করে নিব। ওইটা আপনাদের সাথে আজকে আর শেয়ার করব না, শেয়ার করলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। তাই এই তো বাজার থেকে চলে আসছে, বাজার করে নিয়ে আসছে দেশি মুরগি, তারপরে ফার্মের মুরগি আর গরুর মাংস। মাছ বাজার তো আগেই গুছিয়ে রেখেছি আমি। তো এদিকে আমার মেয়েও আমার সাথে মুরগিটা গুনতেছে। প্রায় সময় আপনাদের ভাইয়াকে বলি মুরগিগুলো একটু চার পিস করে নিয়ে আসতে, তো বেশিরভাগ সময় ভুলে যায়। তো এবার দেখতেছি সবগুলা মুরগি চার পিস করে কেটে নিয়ে আসছে, দেখে অনেকটা খুশি লাগতেছে। তো মাথা ব্যথা করতেছে চার পাঁচ দিন ধরে, মাইগ্রেনের সমস্যা আমার, ওইটার জন্য কোনো কাজই করতে পারতেছি না। তো ওইটা বুঝে মনে হয় এগুলা নিয়ে আসছে কেটে। তো আমি গরুর মাংসগুলোকেও এই তো পাঁচ কেজি মতন হবে মনে হয়। তো গরুর মাংসগুলাকে এক কেজি করে এক বাক্সের মধ্যে রেখে দিব, রসমালাইয়ের যে বাক্সগুলো থাকে। এমনিতে জিপার প্যাকেটে করে রাখি, তো ওগুলা আর বেশি নাই, মুরগির মাংস রেখে দেখতেছি আর হবে না, তাই রসমালাইয়ের যে বাক্সগুলো থাকে সেই বাক্সে করে এক কেজি করে রেখে দিব। গরুর মাংসগুলো ধুবো না, মুরগির মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে রাখবো। তো মাছ তো অনেক রকমের আছে ফ্রিজে, তো এগুলা দিয়ে হয়ে যাবে পুরা রমজান মাসটা। মাছ তো টোটালি সেভাবে খাওয়া হয় না, বললাম আমি আগের ভিডিওতে আপনাদেরকে, আমাদের বেশি গরুর মাংস আর মুরগির মাংসটাই খাওয়া হয়। রোজার আগে এভাবে গুছিয়ে রাখলে পুরা রমজান মাসে আমরা একটু ইবাদতে মনোযোগ দিতে পারি, আর কাজের প্রেশার থাকে না। রমজান মাসে এমনিতেও দেখেন ইফতারের পরে কোনো কাজে করতে ইচ্ছা করে না, তারপর শুয়ে থাকতে ইচ্ছা করে। কিছুক্ষণ রেস্ট নিয়ে কিভাবে তারাবি নামাজটা আদায় করব সেই চিন্তাই করি। তো আবার কোরআনও খতম দিয়ে থাকি রমজান মাসে। তো এদিকে আমি দেশি মুরগিটা ধুয়ে জিপার প্যাকেটে নিয়ে নিছি, আর ফার্মের মুরগির মধ্যে লেগ পিসগুলা আলাদা করে নিয়ে নিছি। রমজানের মধ্যে ছেলেদেরকে চিকেন ফ্রাই করে দিব, তাই এগুলাকে সবগুলাকে আলাদা করে নিয়ে নিছি যাতে ওরা পরোটা দিয়ে চিকেন ফ্রাইগুলা খেতে পারে। তো আমার ছেলেরা বেশি একটা ছোলা খায় না, তাই ওদের জন্য অন্য আইটেম চিন্তা করতে হয় আমার। আর চিকেনের দুইটা বোন পিস নিয়ে রাখছি নাস্তা বানানোর জন্য, ছোট ছোট করে টুকরা করে রেখে দিব রমজান মাসে, যাতে কোনো কিছু হুটহাট রেডি করা যায় ওদের জন্য। তো এই রমজান মাসে আপুরা অনেকেই তো এভাবে রেডি করে রেখেছেন, আর অনেকে হয়তো বা রাখেন নাই। তো যারা রেডি করে রাখেন নাই এভাবে রেডি করে রাখতে পারেন, পুরা রমজান মাসটা আমরা ইবাদতে মনোযোগ দিতে পারবো। তো আমার কিছু ফ্রোজেন আইটেম নাস্তা বানানোর ইচ্ছা ছিল চিকেন দিয়ে, তো পারবো কি না জানি না, কিন্তু চিন্তা আছে করব দু একদিনের মধ্যে। রমজান মাত্র আর চার পাঁচ দিন মতন আছে। তো এদিকে আমি ওগুলা গুছিয়ে ফ্রিজে রেখে দিয়ে অনেকগুলা থালা বাটি আর কতগুলা টিফিন বাক্স ছিল ওগুলা ধুয়ে রাখতেছি। রমজানে এরকম বাক্সগুলো আমাদের লাগে, এই যে ফ্রোজেন যে নাস্তাগুলো আছে ওগুলা বানিয়ে রাখার জন্য। তো আমি এদিকে গুছিয়ে পরিষ্কার করে একদম মুছে নিয়েছি। রান্নাঘরটা অনেক অপরিষ্কার ছিল, মাংস টাংস আনার পর অনেকটা রক্তের গন্ধ থাকে, তো এগুলো আমি ভালো করে সাবান ফেনা দিয়ে ধুয়ে নিয়েছি। আর আমার রান্নাঘরে যে রান্নার চুলার পাশে তেলের জারগুলো ছিল ওগুলো একটু সাবান দিয়ে ভালো করে ধুয়ে নিছি। মোট কথা ছোট্ট করে একটা রান্নাঘরটাও ক্লিন করা হয়ে গেছে আমার মোটামুটি। তো এদিকে আমি বিকেলে ছেলেদের জন্য রামেন রান্না করেছি। ছেলেরা রামেন খাবে বলে অনেক দিন ধরে বায়না করতেছে, আমি চিকেনটা নিয়ে আসে নাই সেজন্য আর রান্না করি নাই। তো আমি রামেনের মধ্যে চিকেনটা একটু ফ্রাই করে তারপর দিয়েছি। তো আমি ওদেরকে নুডলসগুলো এক এক সময় এক একভাবে রান্না করে দেওয়ার চেষ্টা করি, তো ওরা অনেক পছন্দ করে। মেয়ে তো রামেন খেতে পারবে না, তাই ওর জন্য আলাদা করে একটা নুডলস রান্না করেছি। ও বলতেছে আমি রামেন খাচ্ছি, কিন্তু রামেনটা অনেক ঝাল, ও খেতে পারবে না। আমি এদিকে রাতে ঘুমাতে যাওয়ার আগে আর কি এই পর্দাগুলা ভিজিয়ে রাখছিলাম হালকা গরম পানি দিয়ে, এটা ওয়াশিং মেশিনে দিই নাই। তো একটু ধুয়ে এগুলা শুকাতে দিচ্ছি। অনেকগুলা কাপড়ও ছিল বারান্দায়, ওগুলো উঠিয়ে নিয়ে আমি পর্দাগুলো দিয়ে দিব। পর্দাগুলো অনেক ময়লা ছিল, রাস্তার পাশে ঘর তো ধুলাবালি প্রচুর আটকায় পর্দাতে, তো ওগুলো ধুয়ে শুকাইতে দিচ্ছি। ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আপুরা সবাই সুস্থ ও ভালো থাকবেন এই রমজান মাসে। সবাই সবার জন্য দোয়া করব। ভিডিওটি এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।